তুই তো এটা খেলি, কেমন লাগলো তাই বল তোর?
অসাধারণ।
অসাধারণ। আরে সাবাস, কাকে ফলো করছে দেখেছো, বলছে অসাধারণ। আচ্ছা, আর এছাড়াও তো এখানে অনেক কম রয়েছে, তাই তো? সব থেকে বেশি কি চলছে?
সবই সব চলছে। মাটন একশো ষাট গ্রাম,
রেয়াজি মাটন, একদম রেয়াজি মাটন একশো ষাট গ্রাম।
দুটোই রিয়াজি, এইটাও রিয়াজি, ওইটা একই।
আচ্ছা, দুটোই রেয়াজি।
হ্যাঁ, এটা চিকেন।
আর দেখো চিকেনটা এতটাই বয়েল হয়ে গেছে, একটু জাস্ট লাফালাফি শুরু করেছে, তাই জাস্ট বেড়ে ইয়ে হয়ে যাচ্ছে, ভেঙে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভেঙে যাবে, বেশি লাফালেই ভেঙে বেরিয়ে যাবে হাড়।
Hello everyone, welcome back to my YouTube channel and welcome to another vlog. তো বন্ধুরা, আজ কিন্তু আমরা চলে এসেছি, দেখাতে পাচ্ছি যে বিরিয়ানি ওয়ালে, মানে বিরিয়ানি ওয়ালের দ্বিতীয় ব্রাঞ্চ। কিন্তু প্রায় আজ থেকে তিন মাস মতো আগে বিরিয়ানি খেয়ে গেছিলাম, এখনও মুখে লেগে আছে, মানে স্বাদটা এখনও মুখে লেগে আছে। আর এখন রিসেন্টলি শুনছি নাকি বেশ কিছু কম্বো পাওয়া যাচ্ছে, সেই কম্বের সন্ধানে চলে এসেছে কোথায়, বিরিয়ানি ওয়ালাতে। আর যাই হোক, চলো ভিতরে যাওয়া যাক। আর ভিতরে যাওয়া তোমাদের একটা বলে যারা আমাকে ফার্স্ট টাইম দেখছো, আমি রাহুল, তোমাদের হচ্ছে ciyantak। চলো আমার শুরু করা যাক। আর বস, জীবন কিন্তু একশো দুদিন বাঁচবো, খেয়ে বাঁচবো, পরে যাই। অনেকক্ষণ তো এসছে কিন্তু এখানে, ঠিক আছে, ভিডিও শুরু করলাম এই মাত্র। মানে দোকানে এতটা ক্রেজ ছিল ভাই, মাথা খারাপ করে ফেলে, বিশ্বাস করবে না। কি আমি কি সত্যি বলছি না মিথ্যে বলছি তুমি বলো?
এইটা তো ভিডিও বলবে।
তা ভিডিও তুমি কেমন মানে সেল করলে মোটামুটি?
আমার ঠাকুরের দয়ায়, আপনাদের আশীর্বাদে এখন মোটামুটি খুব ভালো।
আচ্ছা, আর একটা জিনিস আমি দেখলাম যে দিদিভাই কিন্তু এখানে যখন কোনো পশু পাখি আসছে, বেশ কিছু না কিছু কিন্তু খেতে কিন্তু সেই জিনিসটা কিন্তু বেশ ভালো লাগলো আমার, মানে জাস্ট আলাদা একটা ব্যাপার। আচ্ছা, তো হালকাই বলে দাও এখানে কি কি কম্বো তোমাদের এখানে পাওয়া যাচ্ছে?
আমাদের এখানে ভেজ ফ্রাইড রাইস আছে, নুডলস আছে, পরাঠা আছে, পোলাও আছে, আর বিরিয়ানি আছে। দাদা বলবেন কিছু লাগলে।
বিরিয়ানি আছে, তাই তো? আচ্ছা, দোকান নাম তো বিরিয়ানি বলে, বিরিয়ানি কেন থাকবে না?
হ্যাঁ বিরিয়ানি থাকবে, বিরিয়ানির হাঁড়িটা জাস্ট আমি আমি দেখাতে পারি না,
একদম। তো হালকা একটু দেখিয়ে দাও না বিরিয়ানিটা একটু। আচ্ছা, দিদিভাই মেনলি কম্বের জন্য এখানে এসেছে, তবে রিকোয়েস্ট করবো একটু দেখিয়ে দিতে। এই যে এত বড় চিকেন দিচ্ছ, অনেকদিন তো আগে এসেছিলাম এখানে, কি বিরিয়ানি খেয়ে এখন আনলিমিটেডই আছে?
আনলিমিটেডই আছে, আর যতদিন দোকান থাকবে আনলিমিটেডই থাকবে।
আরে ভাই সাহেব, আর সত্যি। আচ্ছা, আমার কিন্তু ফুড ব্লগিং লাইফে অনেক জায়গায় বিরিয়ানি খেয়েছি, কিন্তু এই জায়গার বিরিয়ানি এখনও মোটামুটি চার পাঁচটা দোকান আমার কাছে সেরা, তার মধ্যে কিন্তু এই দোকানটা পড়ছে। সিরিয়াসলি মন থেকে বলছি, মানে এত সুন্দর বিরিয়ানির টেস্ট, ঠিক আছে।
Thank you ভাই, তোমাদের এক পিস খাবেন না নাকি?
আর দেখতেই পাচ্ছ কতটা দোকানের ক্রেজ, কাস্টমার সামলাচ্ছে, প্লাস আমাদের সাথে কথাও কিন্তু বলছে। অনেক জায়গায় হয় যে সেরকম কিন্তু কোনো ব্যাপার না, মানে যতই দোকানে ভিড় হোক বাট কাস্টমার যেরকম লক্ষ্মী, আর আমরা অ্যাজ এ কাস্টমারই বলতে পারো, ঠিক আছে, একদম।
হ্যাঁ একটু দেখিয়ে দিচ্ছি, আমি আছি সঙ্গে, দেখাও ক্যা ক্যা হ্যাঁ।
আচ্ছা, এই রয়েছে বিরিয়ানি, তো একদম ব্রাউনিশ ব্রাউনিশ কালার।
হ্যাঁ মশলা থাকবে, কেউ চাইলে হোয়াইট মানে উইদাউট চার পাঁচ হাঁড়ি, এইখানে ওই দু এক হাঁড়িতে সাইড সাইড করে হয়।
আচ্ছা, তা দিন গেলে এখন কত হাঁড়ি করে বিরিয়ানি দিচ্ছ? চার পাঁচ হাঁড়ি। আর চিকেন মাটন কি এক হাঁড়িতেই হয়? এ কেন তো এদিকে নে।
দেখো মাটনটা আমাদের রিয়াজি মাটন একশো ষাট গ্রাম,
আচ্ছা, এই রয়েছে মাটন, তাই তো? রেয়াজি মাটন, একদম রেয়াজি মাটন একশো ষাট গ্রাম।
দুটোই রিয়াজি, এইটাও রিয়াজি, ওইটা একই।
আচ্ছা, দুটোই রেয়াজি।
হ্যাঁ এটা চিকেন।
আর দেখো চিকেনটা এতটাই বয়েল হয়ে গেছে, একটু জাস্ট লাফালাফি শুরু করেছে, তাই জাস্ট বেড়ে ইয়ে হয়ে যাচ্ছে, ভেঙে বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ ভেঙে যাবে, বেশি লাফালেই ভেঙে বেরিয়ে যাবে হাড়। আমাদের চিকেনটাও সগুনা চিকেন, একশো ষাট গ্রামের পিস থাকে।
তো যাই হোক, অনেকটা কথা বললাম, এবার একদম খাবার নিয়ে ব্যাক করছি।
হ্যাঁ আমি
তো ভাই লিটারালি কিন্তু পুরো শখ খেয়ে গেছি এখানকার এই বিরিয়ানি ওয়ালের এখন বর্তমান দিদির হাতে সিগনেচার আইটেম এটা। মানে ইন্ট্রোটা দিতে না দিতে দিদি বলছে আগে ট্রাই করে দেখো, রিকোয়েস্টে ট্রাই করছি, পরে তো কম্বো নিয়ে আসছেই। আর এই যে এখানকার রাবড়ি রয়েছে মাত্র কুড়ি টাকা। তো দিদি বলছে ফার্স্টে এসছো গরম থেকে আসলে আগে রাবড়িটা খেয়ে দেখো। তো নিয়ে নিলাম রাবড়ি, আর দাম যদি কুড়ি টাকা একদম কমই দাম রয়েছে।
তো খেয়ে দেখি। আর রাবড়ি কিন্তু বরাবরই রাহুল ভাইয়ের কিন্তু বরাবরই কিন্তু দুর্দান্ত লাগে আমার। তো যাই হোক, অনেক বেশি কথা বলে ফেলছি, রাবড়ি ট্রাই করি, পরে তো কম্বো আসছে। এই যে বেশ ঠান্ডা, কিন্তু হাতটা কিন্তু মানে একদম জমে যাওয়ার মতো অবস্থা একটা। তো আমি কিন্তু এখন বিরিয়ানিওয়ালা থেকে নিয়ে নিয়েছি একটা চিলি চিকেন এবং রাইসের কম্বো, ঠিক আছে। এই যে দেখাতে পাচ্ছি পেছনে, একটু দেখাতে পারবো, একটু এদিকে নিয়ে আই. কম্বের কিন্তু সমাহার, প্রত্যেকটা বাক্সে কিন্তু কম্বো আছে, মানে খাবার আছে আর কি। আর দোকানে ক্রেজ এতটা, একটু এইদিকে দেখা, দোকানে ক্রেজ এতটাই যে পুরো খাবার কিন্তু অলরেডি শেষ হয়ে গেছে। কোনো কারণে ভাই পেয়েছি, ঠিক আছে, রাইস এবং চিলি চিকেন একদম কিন্তু চোখের সামনে। জাস্ট আমি আজকে ফার্স্ট টাইম কোনো দোকানে আসলাম, চোখের সামনে রাইস তৈরি করলো আর সঙ্গে সঙ্গে কিন্তু শেষ হয়ে গেলো। জাস্ট মানে মাথা খারাপ করা কিন্তু একটা ব্যাপার। তো যাই হোক, এরকম কিন্তু ভেজ রাইস রয়েছে, এই যে আহা হা, ভেজ রাইস আর ভেজিস দেখো, স্যালাড ফ্যালাড তো পুরো ভরে দিয়েছে। আর এই যে এরকম দু পিস চিলি চিকেন, আর এতে কিন্তু পুরোটাই পুরোটাই বোনলেস চিলি চিকেন রয়েছে। আর গ্রেভি দেখো পুরো ভরে দিয়েছে। এটা হচ্ছে একটা ভাই এসছে, এদিকে আয়, এদিকে আয়। তুই তো এটা খেলি, কেমন লাগলো তাই বল তোর?
অসাধারণ।
অসাধারণ। আরে সাবাস, কাকে ফলো করছে দেখেছো, বলছে অসাধারণ। মানে খেতে পাচ্ছিলি পুরোটা? পুরোটা কি শেষ করেছিস না কারো কাউকে দিয়ে দিয়েছিস?
কাকে দিইনি।
সে বলছে পুরোটা খেয়ে নিয়েছে। তো যাই হোক, ওভারঅল এক্সপিরিয়েন্স ভালোই হয়েছে তাই না তোর? আচ্ছা ভাই কিন্তু লজ্জা পাচ্ছে। ও আমি ফার্স্ট আজকে এসে ওকে খাইয়েছি, ও বলছে অসাধারণ লাগছে। তো যাই হোক, বেশি কথা হয়ে যাচ্ছে, খাবার দিকে ব্যাক করছে। তো বস, আমরা যেহেতু বাঙালি, এরকম ঝুরঝুরে ভেজ রাইস রয়েছে, তো খালি খালি খেয়ে নিয়ে গিয়ে দেখি। দেখো চল্লিশ টাকা যা দিচ্ছে boss, two piece boneless chilli chicken plus rice, veg rice দিয়ে পঞ্চাশ টাকা যা দিচ্ছে, সত্যি মাথা খারাপ করার একটা ব্যাপার। আর এই যে এরকম কিন্তু ঠিক কাছে নেই, এই যে এরকম কিন্তু ঠিক থেকে কিন্তু গ্রেভি রয়েছে। আর এই যে হাত লাগাতে হবে, নাহলে কিন্তু হবে না। বললাম না কঠিন নেই, একদমই কঠিন নেই। এই যে দেখো পুরোটাই চিকেন আর এবং পুরো সফটনেস। চলো চিকেনটা খাই খালি খালি। ও লাভলি। ও তো যাই হোক, তো গ্রেভি নিয়ে ক্যাপসিকাম ট্যাপসিকাম আছে, একটু ভেজি সাইজ খেয়ে দেখি কেমন লাগে। দেখো আমি কিন্তু আগে অনেক জায়গায় কম বেশি রাইস খেয়েছি, সত্যি কথা এই জায়গায় দাম হিসেবে যা দিচ্ছে না, ধরা ছোঁয়ার বাইরে, পুরো ধরা ছোঁয়ার বাইরে। ভালো লাগছে, মানে অরিজিনালি বলছি,
রিভিউটা বলো। আমার আমার সত্যি তো
সত্যি কথা ভালো লাগছে সিরিয়াসলি। ঠিক আছে, তো আমার তো মোটামুটি বেশ ভালো লাগলো। আর দিদিভাই কিন্তু এখানে আছে। দিদিভাই একটু এই সাইডে আসুন। মানুষজন যদি সুন্দর খাবার খেতে কোথায় আসবে অ্যাড্রেসটা বলে দিন।
কাঁচরাপাড়া কলেজ মোড় গেটের উল্টো দিকে, কলেজের উল্টো দিকে না, মোড় গেটের উল্টো দিকে, উল্টো দিকে দেখতে পাচ্ছ বাস স্ট্যান্ড আছে।
আচ্ছা আচ্ছা, কলেজে উল্টো দিকে না কিন্তু কলেজ মোড়ের, আর এই এই যে এই সাইডে কলেজের বাস স্ট্যান্ড, তাই তো?
হ্যাঁ, কলেজ মোড় বাস স্ট্যান্ড, বিরিয়ানি ওয়ালা।
কলেজ মোড় বাস স্ট্যান্ড। আর দোকানের ফোন নাম্বারটা একটু বলে দিন।
আমাদের এখানে নাম্বার দেওয়া আছে eight nine eight one eight six two five double four seven eight Nine zero three seven five একটা থেকে রাত এগারোটা অবধি, সাড়ে নটার পর ফোন করে আসবে।
আচ্ছা আচ্ছা কখন থেকে পাওয়া যাচ্ছে? কি বলছেন, রাত এগারোটা পর্যন্ত পাওয়া যাচ্ছে?
হ্যাঁ, সাড়ে নটার পর ফোন করে আসবে।
ও মানে খাবার আউট অফ স্টক হয়ে যায় তাই তো? বাহ বাহ বাহ, মোটামুটি কিন্তু বেশ ভালো লাগলো। আচ্ছা, আর এছাড়াও।